দর্শক বন্ধুরা, আমরা এই দুই পেয়ার মাল বিক্রয় করব।
একদিন আইয়া কইবে
ওই দুই পেয়ার মালের দাম প্রায় আপনার পড়তেছে 7.5 লক্ষ। তো আপনারা যদি কেউ আগ্রহী, আমরা কম সময়ের ভিতরে দেবো। স্ক্রিনে দেওয়া আমাদের বিকাশ নাম্বারে আগে পেমেন্ট করতে হবে।
তো মালগুলো 16ই ভয়েস স্কেল আছে, 4 ইঞ্চি JBL, high quality ভাই, অনেক ভালো। 6 ইঞ্চি হাই কোয়েল,
তুই পাইস না, দোকানদারলা নাই।
তো বেস মারবে অনেক।
দেখুন আমরা যে এখানে নিয়ে এসেছি কয়েকটা মাল, আপনারা দেখতে পাচ্ছেন।
মুই কি বক্তব্য দেবে রাজি নাকি?
এ মামু তোর বক্সের হতে গোষ্ঠী বিলাক মেশিনের চাহিদা বেশি।
আচ্ছা হ্যাঁ, আমাদের এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি 516, 800।
516 800
এই ভিডিও তুই এলাই কোনো
হ্যাঁ হ্যাঁ।
7.5 লাখ টাকা
তো বন্ধু এই ছিল আজকে ছোট্ট
516 আর 800 মেশিন
7.5 লাখ টাকা
ব্লগ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
10,000 উপরে দেবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
7 দিন।